Bangladesh এর রাজনীতিতে এখন বেশ কয়েকটি বিষয় আলোচনায় আসছে। এর প্রথমটি হচ্ছে গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের রাজনীতি প্রসঙ্গে। আজ রাতে যেটি হলো, বত্রিশ নম্বরে ফ্যাসিস্টের সর্বশেষ চিহ্ন মুছে দিতে সেখানে ছাত্র জনতা ভাঙচুর চালিয়েছে, এরকম আপনি জানেন সে বিষয়টি। পাশাপাশি দিল্লি থেকে sheikh hasina অনলাইনে বক্তব্য রেখেছেন ছাত্র সমাজের উদ্দেশ্যে। আসলে রাজনীতির এই যে নতুন একটা ডামাডোল, কেউ বলছেন যে বিশেষ করে বিএনপির পক্ষ থেকে নির্বাচন যত দেরি হবে আওয়ামী ষড়যন্ত্র তত বেশি পাকাপোক্ত হবে। আপনার কি মনে হয় যে রাজনীতির গতিপথ পরিবর্তন হচ্ছে?
রাজনীতির গতিপথ পরিবর্তন হচ্ছে কিনা সেটি বলার চেয়ে আমি দেখি যে নতুন নতুন সংকট তৈরি হচ্ছে, জটিলতা বাড়ছে, ধোঁয়াশা তৈরি হচ্ছে। এভাবে চলতে থাকলে সামনে Bangladesh এর আমরা যে গণতান্ত্রিক ভবিষ্যৎ দেখি সেটি নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে। আজকের যে কথা বলেছেন বত্রিশ নম্বরে ভাঙচুর বা সেটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া, ঢাকার বাইরেও কয়েক জায়গায় বোধহয় হচ্ছে, দেখেছি রংপুরে এবং খুলনাতে।
হুম, খুলনাতে হচ্ছে।
আমার প্রশ্ন হচ্ছে যে বিপ্লবের যে স্পিড বা মানুষের মধ্যে যে ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটা কিন্তু পাঁচই অগস্ট hasina বা ওই সময় বা তার পূর্বে যে পরিমাণে ছিল এখন ওইটা পাবেন না আপনি। এটা ন্যাচারাল বিষয়, ডে বাই ডে একটা গরম জিনিস রেখে দিচ্ছেন, ঠান্ডা হচ্ছে না, আবার খাইতে গরম করতে পারেন ওভেনে দিয়ে, তাহলে গরম করার জন্য আবার পদ্ধতি বা প্রক্রিয়া নিতে হয়। তো বত্রিশ নাম্বার কিংবা যারা এই ফাঁসিবাদের আমি মনে করি যে গুরুত্বপূর্ণ সহযোগী ছিল, তাদের বিরুদ্ধে তো জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ হতে দেওয়া উচিত ছিল পাঁচই অগস্টেই, ওয়াই ছয় মাস পরে। তো এই জন্য আমি বলছি যে এই সমস্ত ঘটনাগুলো বরঞ্চ নতুন নতুন জটিলতা তৈরি করছে। Because আপনি একটা খারাপ মানুষকেও যদি আপনার সামনে পিটেই পিটে মারেন, ওর প্রতি মানুষের সিম্প্যাথি তৈরি হবে যে হা লোকটা এইভাবে মাইরে ফেলাইছে, এইভাবে একটা মানুষ মানুষকে মারতে পারে। তো এই যে বত্রিশে বুলডোজার দিয়ে ধরেন কেউ জোশে কিংবা কেউ বিপ্লবের স্পিড থেকে যে ভাঙচুর করলো বুলডোজার, এটা না সফট আওয়ামী লীগের। আমরা তো রাতারাতি আওয়ামী চেতনা বা যারা আওয়ামী লীগের প্রতি দীর্ঘদিন ধরে রাজনীতি করেছে, বেনিফিট হয়েছে, হয়তো কেউ বেশভূষা চেঞ্জ করেছে, কিন্তু সবাইকে তো আমরা মানসিকভাবে পরিবর্তন করতে পারিনি। এখন government চেঞ্জ হয়েছে, এখন এই যে চৌষট্টি জেলার ডিসি এসপি সবাই অনেকে পরিচয় দিচ্ছে, ভাই আমি ছাত্র দল করতাম, কেউ শিবির করতো, আমার বাপে জামাত, আমার তালই বিএনপির লিডার, এই সমস্ত পরিচয় দিয়েছেন। তো আপনারা এই লেভেলের লোক হলে এতদিন চাকরি করলেন কেমনে? তাহলে এখন কিন্তু তারা ফায়দা নিচ্ছে। যখন আওয়ামী লীগ ছিল তখন আমরা জয় বাংলার লোক, এখন পরিবর্তন পরিস্থিতি হয়েছে। এখন তো ধরেন আমরা ছাত্র নাগরিক বা যারা আন্দোলন করছে তাদের তো ওই রকমের সংগঠিত কাঠামো বা লোকবল ছিল না, এখন সবাই বিএনপি জামাত কিংবা গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি হয়েছে। অথচ এই বিকেএমইর প্রেসিডেন্ট ধরেন হাতেম সাহেবের কথা বলেন, এই আন্দোলন চলাকালীন সময় এরা ছাত্রদের সন্ত্রাসী আন্দোলন বলেছিল। বসুন্ধরার সোবহান সাহেবের কথা বলেন, তারা এই আন্দোলন নাশকতাকারী দের ষড়যন্ত্র, sheikh হাসিনার সাথে তারা মরার পরেও জান্নাতে থাকবেন বলছেন। এখন সবাই ওই বৈষম্যবিরোধী ছাত্র নেতাদের ডেকে ফান্ড দিচ্ছেন, এই আহত ছাত্রদের সহযোগিতা দাঁড়াচ্ছেন, তাদের ইতিহাস মোচন হয়ে যাচ্ছে। সো এই যে আমি বলবো ছয় মাসে যেটা ওই সময় করলে মানুষ যেভাবে নিত, এখন কিন্তু সেভাবে নিচ্ছে না। প্লাস এইটার একটা ইফেক্ট আছে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনালিও এটাকে দেখানো হচ্ছে, দেখো এখনও আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, এইভাবে এখনও মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, উল্টো আরও যে bulldozer দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষ ঘরে থাকতে পারছে না। তো এই যে মিথ্যা ন্যারেটিভটা, যেটা কিছুদিন আগে আপনার ইউকের হাউস অফ আপনার ইউকের এই হাউস অফ পার্লামেন্টের আপনার যে অল সর্বদলীয় যে সংসদের যেটা কমিটি, তারা যে ওইখানে প্রস্তাব আকারে সেটাকে আলোচনায় তুলছিল এবং সেটা আরও এগিয়ে নিয়ে প্রপোজাল বা একটা রেজলিউশন হতো, সেখানে আলোচনা ছিল যে Bangladesh এর মাইনরিটি এবং মাইনরিটিদের উপর নির্যাতন হচ্ছে ভিন্ন মতের কারণে, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে দমন পীড়ন করা হচ্ছে।
ইউরোপিয়ান পার্লামেন্ট, হুম
যদিও রূপা হক Bangladesh একটা ভিজিট করেছিল, উনি ওই কমিটির প্রস্তাব প্লেস করেছে যে আমি দেখে এসেছি, তোমরা যেটা বলছো এটা ঠিক না, ওটা ওরা ইন্ডিয়ান রাইটার, ইন্ডিয়ান বিভিন্ন এজেন্সির কাছ থেকে নিয়ে ওইটাকে এগিয়ে নিচ্ছিল। তো এখন তো দেখাবে এটা যে দেখো this is happening, so it's true. তো এই পরিস্থিতিতে আমাদের এই মুহূর্তে এই ঘটনাগুলোতে যারা ইন্ধন দিচ্ছে কিংবা সমর্থন দিচ্ছে, আমি কনফিউজ যে তারা কি বুঝে শুনে দিচ্ছে নাকি তারা একটা ভিন্ন কিছু প্রেক্ষাপট তৈরিতে দিচ্ছে। আমি যদি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, মানুষ আমার গাইলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে, বাট আমি এই এই সমস্ত অতি উৎসাহী লোকজনের কথায় বা তাদের সমর্থনে, তাদের অ্যাটেনশনে তো আমি রাজনীতি করি না, আমার তো একটা বুঝ ব্যবস্থা আছে। সো আমি মনে করি যে এখন একটা একটা সরকার আছে, Bangladesh এর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সরকার, বাম ডান বিএনপি জামাত ছাত্র সবাই সমর্থন করেছে। সেই সরকার ছয় মাসে কি পান চাবাইছিল? সামরিক আশ্রয়ে থাকা ছয়শো ছাব্বিশ জন ক্রিমিনাল, বড় বড় দাগি অপরাধী আওয়ামী লীগের, তারা কিভাবে নিরাপদে পালিয়ে গেল? ওবায়দুল কাদের, হাসান mahmud, আরাফাতরা, বিশেষ করে আরাফাত এবং ওবায়দুল এই হাসান mahmud, আপনার একজন গুলশান, একজনের বারিধারা থেকে একবার news হলো, মিডিয়াতে news এসে ধরা পড়ছে, তারপর তারা কিভাবে পালিয়ে গেল? আওয়ামী লীগের এই সাবের হোসেন চৌধুরীর কিভাবে জামিন হলো? সাবের হোসেন চৌধুরী, আনোয়ার হোসেন মঞ্জু সহ পাঁচশো বাহাত্তর জন আওয়ামী লীগের এই দুর্বৃত্ত মাফিয়া তন্ত্রকে যারা শক্তিশালী করেছে, সেই ব্যবসায়ী আমলাদের কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে? সরকার তো সবাইকে সুযোগ দিচ্ছে, বরঞ্চ সরকারের উপদেষ্টাদের মধ্যেও কেউ কেউ তাদেরকে শেল্টার দিচ্ছে ব্যবসায়িকভাবে, তাদের মিডিয়া হাউস সেভ করা, তাদের বিভিন্ন প্রতিষ্ঠান সেভ করা। সো এই সরকার এখন কোন উদ্দেশ্যে কাকে দিয়ে কি করাচ্ছে এটা আমরা বুঝি না। আমি খুব কনফিউজ এবং আমি এই পরিস্থিতিতে আমি Bangladesh এর আগামীর এইভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যৎ নিয়ে আমি অনিশ্চিত দেখি।
হুম।